শুভ সকাল। আজকের এই ব্লগটা এখান থেকে শুরু। আমরা শহরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর দেখেন আমাদের কাঁথা কম্বল নিয়ে দৌড়াতে হচ্ছে। আরিয়ানার মার জ্বর। ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ। সকালের এই ওয়েদারটা কি সুন্দর, মিষ্টি রোদ। আর কয়দিন পরে এই রোদও পাওয়া যাবে না।
এই রোডটাও একটু তাপটা কম।
তাপ পড়ে গেছে।
এই দেখেন কতগুলা ধান পড়ে গেছে, গতবারের বৃষ্টিতে এগুলো সব পড়ে গেছে।
হ্যাঁ, পুরো নষ্ট তাহলে। পানি আছে যে, হ্যাঁ
অনেক ক্ষতি কৃষকের। প্রচুর ঠান্ডা। ঠান্ডা লাগে? ঠান্ডা লাগে? তোমার ঠান্ডা লাগে? ঠান্ডা লাগে না? ঠান্ডা লাগে?
ঠান্ডা আছে, সকাল থেকে ঠান্ডা, ঠান্ডা পড়ে গেছে dinajpur.
বাসায় চলে আসলাম আমরা। অনেক ঠান্ডা লাগতেছে আমার, জোরে কাবু হয়ে গেলাম।
আর এই যে সকাল সকাল না, প্রায় দশটা বাজে। আমায় এই যে আপনার খিচুড়ি রান্না করতেছি। আর আরিয়ানা, আরাধনা, আরিয়ানার মা তারা রুটি খাইছে। আর আজকে অনেক শীত পড়ছে, বাইরে বাতাস হচ্ছে, মানে বেশ ঠান্ডা। আর এই ঠান্ডা দিয়ে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা।
আর এই যে গরম গরম খিচুড়ি রান্না হয়ে গেল আমার, একেবারে সিম্পলভাবে, মানে সব কিছু মাখায়ে তারপর উঠিয়ে দিছি প্রেশারে। আর এই যে আর হচ্ছে ডিম ভাজি। তো এখন খেয়ে দেখি কেমন মজা হয়েছে, ভালোই লাগে কিন্তু। আর এই যে গরম গরম খিচুড়ি আর ডিম ভাজি। এখন বাজে প্রায় সাড়ে দশটা। খেয়ে দেখি কেমন মজা হয়েছে। অনেক মজা হয়েছে গরম গরম। আর আজকে শীত, বেশ শীত, অনেক বাতাস হচ্ছে। এই যে দেখেন সেই গরম ধোঁয়া উঠতেছে, সুন্দর।
হুম।
হুম আমাদের দুপুরে খাবারের আয়োজন চলতেছে।
হুম।
এখানে হচ্ছে মূলা ভাজি, এই যে ডাল, আর এদিকে ভাত উঠে দেওয়া হয়েছে। মা একটু অসুস্থ, যার কারণে আমাকে রান্না বান্না করতে হচ্ছে। এ এখন বাজে তিনটা। আর এই যে আপনার নুডলসের পাকোড়া বানানো হচ্ছে। বেশ আয়োজন আজকে বিকালে। এই যে পিঠা আপনাদেরকে দেখাইছিলাম ভিডিওতে, সেই পিঠা। আর এদিকে মালটা। আসলে আজকে মূলত আরিয়ানার স্কুল থেকে টিচাররা আসবে হোম ভিজিটে, তাদের উদ্দেশ্যে এই সমস্ত আয়োজন। এই আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে। কেমন লাগতেছে তোমার?
ভালো।
হ্যাঁ, টিচাররা যে আসবে খুশি?
ভালো। ভালো।
হুম,
হ্যাঁ, কি নিয়ে আসছো?
বাই।
হুম,
বাই।
কি দিছে এটা? এটা কি? খুব খুশি? হুম,
বাবারে।
তাহলে দেখতে হবে।
দিদু,
লেখা নাই, এটা আবার কপি টাইম।
মাসি আর তুমি একসাথে বসো।
মাসি আছে তো কাছে।
কাছি লাগবে।
কাঁচি লাগবে। যা
দম।
হুম,
দম দম। কি কার রং?
আমার দম।
তোমার রং?
পারবে না, তুলে দাও।
দাও আমার কাছে দাও।
উপর থেকে খোলা এটা। হ্যাঁ, ওরা টান দাও এটা দিয়ে।
হুম,
আঠারো কালার।
আঠারো কালার তো চব্বিশ কালার তোমার এই যে এটা।
আরে
মা আঠারো দাঁড়াও তো দেখি।
এটা খুলো। তোমার আঠারো কালার নিতে ইচ্ছা করছে? সে নাও তাহলে আঠারোটা নাও।
হুম,
না না,
কেন দেখাও ঘুরে।
আরে বাবা,
এবার এগুলো কি?
আরাধনাটা আমাকে দিবা কেমন?
হুম,
আরাধনা, আরাধনা তোমারটা আমাকে দিবা কেমন?
হুম, দাঁড়াও দাও।
দাঁড়া, এভাবে দেখো কি সুন্দর প্যাকেট করছে, সুন্দর করছে না?
হুম,
এই যে পেজ দিয়ে দিছে।
এটা নষ্ট করিও না।
হুম, ওইটা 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 নিচে দিয়ে আঁকবা, তাহলে অন্য পেজে লাগবে না।
এটা হচ্ছে বুড়ি।
হুম,
না এটা আমার। ভিডিওতে দেখতে একটু ছোট ছোট।
ঠিকই তো আছে, আমার কাছে এটাই মনে হচ্ছে।
আমার তো সাদা কালার, এটা খুব চাই।
আর রং পাইছে দেও না করে কি কি খুশি।
দেখো দেখো দেখো,
হ্যাঁ।
ঘুরে না এটা,
বের করে
এভাবে ধরো।
এটা মোটা বেশ
অনেক সুন্দর।
দেখাবে।
বাবা, এটা কি জিনিসটা কি?
দাও, দেখাচ্ছি।
এটা কি?
মার্কার, মার্কার এগুলো মার্কার।
এই যে।
তো এই যে যে মানে রঙের বই আর হচ্ছে রঙগুলো দেখছেন, এগুলো হচ্ছে আরিয়ানার দিদু আরিয়ানার জন্য আর আরাধনার জন্য অনলাইনে অর্ডার করেছে। আর এত সুন্দর ছিল এই রঙগুলো আর রঙের বইগুলো, আর এত সুন্দর করে প্যাকেটিং করেছে, মানে আমাদের খুব পছন্দ আছে। আরিয়ানা আরাধনা তো খুব খুশি। আরিয়ানার আরিয়ানার দিদু মানে আমার মা তার নাতনিদের জন্য একদম সুন্দর একটা জিনিস অর্ডার করে দিছে। তারা রং পেয়ে তো খুব খুশি, তারা এই রঙগুলো সবসময় করবে আর কি। আর আরিয়ানার তো খুব রং করতে পছন্দ, এই জন্য আরিয়ানার দিদু বিশেষ করে আরিয়ানাকে এই রঙগুলো মানে কিনে দিয়েছে যেন সুন্দর মতো রং করতে পারে। মানে একবার দেখেছিল যে আরিয়ানা খুব সুন্দর আর্ট করে, রং করে, এই জন্য ওর দিদি গিফট হিসাবে এটা কিনে দিল। তো তারা তো খুব খুশি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের পাশে থাকবেন, আর আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর রঙগুলো কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই রঙগুলো কিন্তু আমরা অনলাইন থেকে নিয়েছি, খুবই সুন্দর ছিল। তারা কিন্তু একটা দুইটা গিফটও দিচ্ছে, খুব ভালো লাগছে। আর সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।